আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম রাজধানীর করাইল বস্তির ভয়াবহ আগুন সাড়ে চার ঘন্টায়ও আসেনি নিয়ন্ত্রণে শত শত ঘর ভস্মীভূত আশপাশের সড়ক ও টেনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী কোনটা আপনার লাগে মাগরিবের আজানের আগে তো বা পর লাগে কিন্তু ভয়াবহ আগুন একটা হেলিকপ্টার যদি এই জিলাতে পানি দিত নিয়ে এ পর্যন্ত আসতো না দশ বারোটা রুমেই সমস্যা সমাধান হয়ে গেত গা গণভোটের হবে রঙিন টানা প্রচারণা চালাবে সরকার উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন নির্বাচন সুষ্ঠু করতে পর্যবেক্ষকদের সহযোগিতা চাই এসসি আমি চাই না আমি অলওয়েজ আপনাদের সামনের ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব ভোট কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে সংসদ দিবাতের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা অধ্যাদেশ অনুমোদনে সাধুবাদ কয়েকটি দলের নীতিমালা পর্যালোচনা করে মতামত দেবে বিএনপি জটিল প্রশ্নে নাভোট জয়ের শঙ্কা অন্যদের সাতচল্লিশতম এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ সাভারে ঢাকারিচা মহাসড়ক পাঁচ ঘন্টা অবরোধে ভোগান্তি এই সাভারাত্মিক হাইদাই

আগুনে পুরে ছাই হয়ে গেছে শত শত ঘর আশপাশে সড়ক আর টিএনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী এই জন্য রাতের অন্ধকার ভেদ করে জ্বলছে মহাখালীর করাইল বস্তি সূর্যাস্তের কিছুক্ষণ পরেই বস্তিতে আগুনের সূত্রপাত হয় আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটতে শুরু করেন বাসিন্দারা ভয়াবহ আগুন এখনো জ্বলতে আছে ফায়ার সার্ভিসও আগুন নিবাচ্ছে এই আগুনটা যদি একটাই হেলিকপ্টারও যদি এই জেলাতে পানি দিত নিয়া

ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইন্ড এর পরবর্তী স্তর যেটা আপনার খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর এর গত বাইশ ফেব্রুয়ারি রাতে বস্তিটিতে আগুন লেগেছিল সে দফায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে সে সময় পুড়েছিল একষট্টিটি ঘর তার দুই মাস আগে দু হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বরও করেল বস্তিতে লেগেছিল আগুন বলাই যায় যে আগুনকে মোটামুটি একটা জায়গা নিয়ে আসা এখন পর্যন্ত সম্ভব হয়েছে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে আমাদের কথা হচ্ছিল তারা বলছিলেন যে আগুনের যে উত্তাপ সেটা অনেকটা কমে এসেছে এবং যে ফুলকি দিয়ে আগুন বের হচ্ছিল সেটা অনেকটা কমে এসেছে গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করলো অন্তর্বর্তী সরকার ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন চারটি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি রঙিন ব্যালটে একটি হ্যাঁ বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার এ সময় নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে কাঙ্ক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার মঙ্গলবার যমুনায় যার অধ্যাদেশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ বিকেলে বিষয়টি নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল তিরিশটি প্রস্তাবে ঐক্যমত্যে পৌঁছেছে এছাড়া যারা এখনো স্বাক্ষর করেননি তারাও বিষয়গুলোতে সম্মত আসিফ নজরুল জানান গণভোটের প্রশ্ন থাকবে একটি নিচে কোন কোন ক্ষেত্রে জুলাই সনদের গণভোট চাওয়া হচ্ছে তা নিয়ে চারটি প্রস্তাব থাকবে একটি মাত্র প্রশ্ন থাকবে প্রশ্নটা হচ্ছে আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন তারপর সেখানে হা এবং না দুটা বক্স থাকবে যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দেবেন তারা জানাচ্ছে না তারা নাতে ভোট দিবেন গ্রহণ পদ্ধতি ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতই হবে ভোট গ্রহণে কোনো কেন্দ্রে ঝামেলা হলে অধিকাংশ ক্ষেত্রে যে ভোট পড়বে তা বিবেচনা করে পুনরায় ভোট হবে কিনা তা নির্ধারণ করা হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব ভোট কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা নীতিমালা পর্যালোচনা করে বিএনপি তাদের দলীয় মতামত জানাবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেছেন গণভোটের প্রশ্নমালা জটিল থাকলে না ভোট জয়ী হওয়ার ঝুঁকি তৈরি হবে স্থানীয়তে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন সংসদ নির্বাচনের দিনই হচ্ছে গণভোট আর এই গণভোটের আয়োজন করতেই অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ যার মাধ্যমে গণভোট নিয়ে চলা নানা রকম অনিশ্চয়তা দূর হয়েছে বলে মনে করেন রাজনীতিবিদরা জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক অধ্যাদেশ পাশ করায় সরকারকে ধন্যবাদ জানান তবে গণভোটের প্রশ্নমালা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি নিশ্চয়ই এটাকে আমরা স্বাগত জানাই গণভোটের নীতিমালা কি আছে সেটা যেমন দেখবার প্রশ্ন আছে কিন্তু একই সাথে বিষয়গুলোকে যেভাবে হাজির করা হয়েছে এটা যথেষ্ট জটিলতা ইতিমধ্যে তৈরি করেছে গণফোট না সূচক হবে এরকম বিপজ্জনক জায়গায় কেউ আমরা নিশ্চয়ই যেতে চাই না কিন্তু প্রশ্ন উত্থাপনের ধরনের জন্য যেভাবে ভাগ করা হয়েছে তাতে না যদি জয়যুক্ত হয় এটা আমাদের অভ্যুত্থান আমাদের জলাই সনদ এবং আমাদের গণফোট সবটা একটা বিপর্যয়ের মধ্যে পড়বার ঝুঁকি আছে নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি বলেন সংসদ নির্বাচনের দিনই মানুষ গণভোট চায় নীতিমালা দেখে দলীয় অবস্থান জানাবে বিএনপি এখানে কোনটা হা কোনটা না জনগণ কিভাবে দেবে এ ব্যাপারে সুস্পষ্ট ছিল না সরকার কিভাবে করেছেন আগে এটা আমরা দেখে নেই দেখে নেওয়ার পর তখন মন্তব্য করবো নির্বাচনে যারা ভোটাররা ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা আছে তাদের মধ্যে একটা সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে সন্ধ্যার পরও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুই পক্ষের মাঝে এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি বুধবার সারা দেশে ব্লকেট কর্মসূচি ডেকেছে বিসিএস পরীক্ষার্থীরা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার তারিখ পেছানো আর পিএসসি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করেন তারা আগের বিসিএসএ লিখিত পরীক্ষার জন্য ছয় মাস থেকে এক বছরের সময় পেতেন পরীক্ষার্থীরা কিন্তু এবার সময় দেয়া হয়েছে দুই মাসেরও কম যৌক্তিক সময়ের দাবিতে প্রায় দেড় মাস ধরে চলা এই আন্দোলনে মঙ্গলবার বিকেলে দুই ঘণ্টা আলটিমেটাম দেয় পরীক্ষার্থীরা দেয়া হয় গায়ে কেরোসিন ঢেলে আত্মাহুতির ঘোষণা যদি আমার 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 ভাই লাশ পরিবারের কাছে দেওয়ার দরকার নাই তোমরা আমার লাশ নিয়ে আন্দোলন করবা তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যেই পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন চালিয়ে দেওয়া শুধু ঢাকায় নয় বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক সাত ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও তারা কোনো ধরনের আমাদের সাথে বসেনি আমাদের সাথে কথা বলেনি মনে হচ্ছে যে আমরা তাদের একটা খেলনার পুতুল এই রকম করে আমাদের ট্রিট